বিষয়ের যে জাবেদা, প্রায় একশোটার কাছাকাছি জাবেদা আজকে আলোচনা করার চেষ্টা করব। পূর্বের ক্লাসে আমি আশিটি জাবেদা করেছিলাম, বিক্রয় সংক্রান্ত, বিশেষ করে ক্রয় সংক্রান্ত, মূলধন সংক্রান্ত, উত্তোলন সংক্রান্ত, ক্রয় ফেরত সংক্রান্ত। আজকে প্রথমে বিক্রয় সংক্রান্ত বিশটি লেনদেনের জাবেদা করব, এরপরে আয় সংক্রান্ত, ব্যয় সংক্রান্ত বিস্তারিত মোট একশোটার কাছাকাছি জাবেদা করার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের ক্লাসটি। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে বিক্রয় জাবেদার নিয়মটা একটু দেখব। তো বিক্রয় সবসময় বিক্রয় করলে বিক্রয় হিসাব ক্রেডিট হয়, বিক্রয়ের জন্য বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। আর আমরা যদি নগদে পণ্য বিক্রি করি তাহলে নগদ হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। আমরা যদি বাকিতে পণ্য বিক্রি করি তাহলে প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। আমরা যদি চেক মারফত পণ্য বিক্রি করি তাহলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। আমরা যদি স্বীকৃত বিলের মাধ্যমে পণ্য বিক্রি করি তাহলে প্রাপ্য বিল ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। আবার যদি বিনামূল্যে পণ্য সরি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন করা হয় তাহলে উত্তোলন ডেবিট, বিক্রয় ক্রেডিট হবে। তাহলে আমরা লক্ষ্য করে দেখলাম বিক্রয় বৃদ্ধি পেলে সবসময় ক্রেডিট হয়, কমে গেলে ডেবিট হয়। বিক্রয় কমে এরকম আইটেম খুব কম আছে, তারপরে মাঝে মাঝে বিক্রয় ডেবিট হয়, লাস্টের দিকে দেখাবো আমি। তবে বিক্রয় হলে আমি যদি নগদে বিক্রি করি নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। আমি যদি বাকিতে বিক্রি করি প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমি যদি চেকের মাধ্যমে বিক্রি করি ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আমরা যদি প্রাপ্য বিলের মাধ্যমে বিক্রি করি প্রাপ্য বিল ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর বিক্রয় মূল্যে যদি পণ্য উত্তোলন করা হয় তখন জাবেদা হবে উত্তোলন ডেবিট, বিক্রয় ক্রেডিট। এইবার আমি একটা একটা করে লেনদেন দেখাবো, বিশেষ করে বিক্রয় সংক্রান্ত। এই যে এটি আমার একাশি নাম্বার লেনদেন। পূর্বের একটা ক্লাসে আমি লাইভে ছিলাম, সেখানে আশিটা লেনদেন আলোচনা করেছিলাম। আর আজকে যে একশোটার কাছাকাছি লেনদেন আলোচনা করব, পূর্বের দিন যে আশিটা লেনদেন আলোচনা করেছি ওর মধ্যে কিন্তু এগুলি নাই, এগুলি সব নতুন। তো আজকে প্রথমে বিক্রয় সংক্রান্ত বিশটি লেনদেনের মধ্যে প্রথম লেনদেনটি হচ্ছে পণ্য বিক্রয় করা হলো, নগদে না বাকিতে কিছু বলা নাই, এটা জাবেদা কি হবে তাই না? পণ্য বিক্রি করলে তো বিক্রয় হিসাব ক্রেডিট। এখন নগদে কি বাকিতে উল্লেখ না থাকলে, নামও যদি উল্লেখ না থাকে তাহলে নগদে ধরতে হবে। তার মানে এটার জন্য জাবেদা নগদান হিসাব ডেবিট, যেহেতু নগদ টাকা পাচ্ছি, আর এই বিক্রয় হিসাব ক্রেডিট। অর্থাৎ পণ্য বিক্রয় করা হলো নগদে ধরে হিসাব হবে। যেমন যদি বলে পণ্য ক্রয় করা হলো তাহলে নগদে ধরে হিসাব হবে। তবে একটা কথা, যদি বলা হতো মিস্টার এক্স এর নিকট পণ্য বিক্রয়, তখন কিন্তু নাম আছে মিস্টার এক্স, সেক্ষেত্রে বাকিতে ধরে হিসাব করতাম নগদ উল্লেখ না থাকলে। কিন্তু যদি প্রতিষ্ঠানের নাম উল্লেখ না থাকে, শুধু বলা থাকে পণ্য বিক্রয়, তাহলে নগদ ধরে করতে হবে।
পরের লেনদেনটি লক্ষ্য করি, বিরাশিতম লেনদেন, নগদে পণ্য বিক্রয় করা হলো। এটা তো বোঝাই যাচ্ছে দুইটা পক্ষ, একটা নগদ আর একটা বিক্রয়। তাহলে নগদান হিসাব ডেবিট হবে এবং বিক্রয় হিসাব ক্রেডিট হবে। তো লেখাগুলো আমি একটু দ্রুত লিখছি সময় সেভ করার জন্য, এগুলো সহজ সেজন্য দ্রুত বলছি, কঠিনগুলো বিস্তারিত আলোচনা করব। এখানে বলা হচ্ছে পণ্য বিক্রয় করে চেক প্রাপ্তি। তো বর্তমানে চেক পেলে সেটি দাগ কাটা চেক হিসেবে বিবেচিত বিবেচনা করে চেক পাওয়া গেলে ব্যাংক হিসাব ডেবিট হবে, ব্যাংক হিসাব ডেবিট হবে এবং বিক্রয় করে যেহেতু পেয়েছি বিক্রয়টা আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই বিক্রয় হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করা হলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ ব্যাংক জমা বৃদ্ধি পাবে। ব্যাখ্যা আমি বলছি না, ব্যাখ্যা তোমরা পারবে, আমি লিখে দিচ্ছি কিন্তু তোমরা পারবে। অনেকগুলি লেনদেন, প্রায় একশোটি লেনদেন আজকে আলোচনা করব, হিসাব বিজ্ঞানের একশোটা লেনদেনের জাবেদা করব প্রায়, সেজন্য একটু দ্রুত বলছি। পণ্য বিক্রি করে দাগ কাটা চেক পাওয়া গেল, দাগ কাটা চেক পাওয়া গেল, এর জন্য জাবেদা ব্যাংক হিসাব ডেবিট এই আর বিক্রয় হিসাব ক্রেডিট। এখন দাগ কাটা চেক বিষয়টা কি একটু বলি। অনেক সময় চেকের এ কোনাকুনি এরকম দাগ কেটে দেয়, দাগ কেটে ভিতরে কিন্তু তথ্য লিখে দেয় অ্যাকাউন্ট পে বা অন্য কিছু, তখন ওই চেকটি ক্রস চেক হিসেবে বিবেচিত হয়। ক্রস চেকের বাংলা হচ্ছে দাগ কাটা চেক, এবং দাগ কাটা চেক ব্যাংকে জমাদানের মাধ্যমে কালেকশন করতে হয়, সেজন্য দাগ কাটা চেক পেলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে। অবশ্যই এখন ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে সব চেকই দাগ কাটা মনে করে চেক পেলেই ব্যাংক হিসাব ডেবিট হয়, কারণ সব চেক দাগ কাটা চেক বিবেচনা করা হয়। বাকিতে পণ্য বিক্রয় করা হলো, তো বাকিতে পণ্য বিক্রি করলে দুইটা পক্ষ, আর যাদের কাছ থেকে আমি টাকা পাবো তারা হচ্ছে প্রাপ্য হিসাব দেনাদার, তার মানে কি প্রাপ্য হিসাব ডেবিট বা দেনাদার হিসাব ডেবিট করতে পারতাম। দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব, তো প্রাপ্য হিসাব ডেবিট টাকা হবে আশি হাজার, আর বিক্রয় হিসাব ক্রেডিট। বিক্রয় করলে বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয় সব সময়, অর্থাৎ যদি বাকিতে হয় প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে, অথবা লিখতে পারি দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদারের আরেক নাম হচ্ছে প্রাপ্য হিসাব। পরের লেনদেন, স্বীকৃতিপ্রাপ্ত বিলের মাধ্যমে পণ্য বিক্রয়, মানে আমি পণ্য বিক্রি করে প্রাপ্য বিল পেয়েছি, একটা যার কাছে পণ্য বিক্রি করেছি সে টাকা না দিয়ে একটা বিলে স্বাক্ষর করেছে, ওটার নাম প্রাপ্য বিল। যেহেতু আমরা বিলটা পেয়েছি তাই প্রাপ্য বিল হিসাব ডেবিট হবে। অনেকে আবার এটাকে প্রাপ্য নোট লিখে থাকে, প্রাপ্য নোট প্রাপ্য বিলের আধুনিক নাম। প্রাপ্য বিল হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। স্বীকৃত বিলের মাধ্যমে পণ্য বিক্রয় মানে পণ্য বিক্রি করে বিল পেয়েছি, যে বিলটা পেয়েছি ওই বিলের টাকা ভবিষ্যতে আমি আদায় করব, সেজন্য ওটা প্রাপ্য বিল, দেনাদারের মতো অনেকটা, ওখান থেকে আমি টাকা পাবো, সম্পদ বৃদ্ধি পেয়েছে, প্রাপ্য বিল সম্পদ।
পরের লেনদেনটি বাবু অ্যান্ড সন্সের নিকট পণ্য বিক্রয়। এখানে নগদে কি বাকিতে কিছু বলা নাই, কিন্তু নাম উল্লেখ আছে, তার মানে এটি বাকিতে ধরতে হবে। নগদে বাকিতে কিছু উল্লেখ নাই, কিন্তু নাম যদি উল্লেখ থাকে, প্রতিষ্ঠানের নাম, তাহলে সেটি বাকিতে ধরে হিসাব হবে। বাকিতে পণ্য বিক্রয়ের জাবেদা কিছুক্ষণ আগে দেখলাম, প্রাপ্য হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। প্রাপ্য হিসাবের কাছে আমরা নামটা লিখতে পারি বাবু অ্যান্ড সন্স, অর্থাৎ এটি বাকিতে বিক্রয়ের জাবেদা হবে, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। পরের লেনদেন নিলয় অ্যান্ড সন্সের নিকট নগদে পণ্য বিক্রয়। তো নিলয় অ্যান্ড সন্সের নিকট নগদে পণ্য বিক্রি করেছি মানে কি, প্রতিষ্ঠানের নাম নিলয় অ্যান্ড সন্স, আবার নগদও আছে, নামও আছে নগদও আছে। তাহলে এই ক্ষেত্রে নামের কোনো কাজ হবে না জাবেদায়, এই নগদে ধরে হিসাব হবে, নামের সাথে নগদ থাকলে। তার মানে নগদ টাকা পেয়েছি বিক্রয় করে, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখতে পারি নিলয় অ্যান্ড সন্সের নিকট নগদে পণ্য বিক্রয়, কিন্তু জাবেদায় নগদান হিসাব হবে, কারণ নগদ উল্লেখ আছে সেজন্য। নামের সাথে নগদ থাকলে নগদ লিখতে হবে, নাম লেখা যাবে না জাবেদার মধ্যে। তবে ব্যাখ্যায় লিখতে পারি যার কাছ থেকে কিনলাম বা যার কাছে বিক্রি করলাম। পরের লেনদেনটি লক্ষ্য করি, নওশিন অ্যান্ড সন্সের নিকট চেক মারফত পণ্য বিক্রয়। এখানে নামও আছে চেকও আছে, তার মানে কি চেক দ্বারা পণ্য বিক্রয়, এটা ধরতে হবে। এখানে নামে ফ্যাক্টর না, নামের সাথে নগদ থাকলে, নামের সাথে চেক থাকলে তখন আর এই নামের কোনো ভ্যালিডিটি থাকে না। জাবেদা করব চেক মারফত পণ্য বিক্রয়, সেই রকম জাবেদা করব। চেক মারফত পণ্য বিক্রি করলে ব্যাংক জমা বাড়ে, ব্যাংক হিসাব ডেবিট, আর বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। চেক মারফত পণ্য বিক্রি করলে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। পরের লেনদেনটি লক্ষ্য করি, আট হাজার টাকার পণ্য দশ হাজার টাকায় বিক্রয়, দারুণ একটি লেনদেন। আট হাজার টাকার পণ্য একটি কিনেছিলাম, সেদিন তো ক্রয়ের জাবেদা করেছি, ক্রয় ডেবিট আর নগদান ক্রেডিট যদি নগদে হয়। এখন সেই পণ্যটা আজকে দশ হাজার টাকায় বিক্রি করেছি, জাবেদা কি হবে? এই টাকা নিয়ে না এই টাকা নিয়ে? জাবেদা হবে এই বিক্রয়ের টাকা নিয়ে, এটা নিয়ে জাবেদা হবে যে দামে বিক্রি করলাম। তাহলে এটা কিন্তু এটা আনকমন লেনদেন, দুইটা টাকা আছে, আট হাজার টাকার পণ্য দশ হাজার টাকা বিক্রয়, এটা জাবেদা কি হবে? জাবেদা হবে দশ হাজার টাকা নিয়ে নগদান হিসাব ডেবিট যদি নগদে হয়, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট।
পরের লেনদেনটি লক্ষ্য করি। এখানে বলছে আশি হাজার টাকার পণ্য বিক্রি করে পঞ্চাশ পার্সেন্ট নগদ পেয়েছি, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট সম্পর্কে কিছু বলা নাই। মোট তো একশো পার্সেন্ট, অর্থাৎ আশি হাজার টাকার বিক্রি পণ্য বিক্রি করে পঞ্চাশ পার্সেন্ট মানে অর্ধেক চল্লিশ হাজার টাকা নগদ পেয়েছি, আর চল্লিশ হাজার টাকা সম্পর্কে কিছু বলা নাই। বলা না থাকলে ওটা বাকিতে ধরতে হবে। সেজন্য আমরা জাবেদা করবো নগদান হিসাব ডেবিট আশি হাজারের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, প্রাপ্য হিসাব ডেবিট, ওই যে অবশিষ্ট টাকাটা ধারে ধরতে হবে কিছু না বলা থাকলে, এই আশি হাজারের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, আর বিক্রয় হিসাব ক্রেডিট মোট টাকাটা, বিক্রয় হিসাব ক্রেডিট টোটাল টাকা। পরের লেনদেনটা লক্ষ্য করি, একটু দ্রুত বলছি কারণ আজকে আমি একশোটা একশোটার কাছাকাছি লেনদেন আলোচনা করবো জাবেদা, অনেকগুলি লেনদেন, এবং একশোটার মধ্যে একটার সাথে একটা মিল নাই। আমি বিভিন্ন টেস্ট পেপার, বই, আমার আমি নিজেও একজন রাইটার, আমার লেখা কিন্তু বই আছে নাজিম প্রকাশনী, নাজিম পাবলিকেশন থেকে আমার বই প্রকাশিত হয়, হিসাব বিজ্ঞান ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুইটাই আছে। তো ওই বই থেকেও আমি তথ্য নিয়েছি, অন্যান্য বই থেকেও নিয়েছি, সবগুলো মিলে আমি এই বিক্রয় সংক্রান্ত বিশটা লেনদেন পেয়েছি। নাজিয়ান ব্রাদার্সের নিকট পণ্য বিক্রয় আশি হাজার টাকা, পঞ্চাশ পার্সেন্ট নগদ, বিশ পার্সেন্ট চেকে, পঞ্চাশ আর বিশ হচ্ছে সত্তর পার্সেন্ট, আর বাকি টাকা সম্পর্কে কিছু বলা নাই। কিছু না বলা থাকলে ওটা ধারে ধরতে হবে, না বলা থাকলে ওটা বাকিতে। তার মানে কি, নগদ নগদান হিসাব ডেবিট আশি হাজারের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, চেক যেহেতু বলেছে ব্যাংক হিসাব ডেবিট আশি হাজারের বিশ পার্সেন্ট বিশ হাজার ষোলো হাজার টাকা, আর প্রাপ্য হিসাব ডেবিট হবে আশি হাজারের তিরিশ পার্সেন্ট। কিভাবে তিরিশ পার্সেন্ট? যদি পঞ্চাশ পার্সেন্ট নগদে হয়, বিশ পার্সেন্ট চেকে হয়, তাহলে আরো তিরিশ পার্সেন্ট বাকি থাকে একশো পার্সেন্টের মধ্যে। ওই তিরিশ পার্সেন্ট, এটা তিরিশ পার্সেন্ট চব্বিশ হাজার টাকা, তিন আটটা চব্বিশ হাজার টাকা প্রাপ্য হিসাবে হবে, কারণ এটি ধারে। আর বিক্রয় হিসাব ক্রেডিট টোটাল টাকা। এটা আমি আরেকবার বলছি, মোট বিক্রয় যেটা সেটা বিক্রয় হিসাবের ক্রেডিটে লিখবো। এখান থেকে যেটা নগদ বলেছে ফিফটি পার্সেন্ট, নগদে লিখবো পঞ্চাশ পার্সেন্ট, চেকে বলেছে টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট, তো এটা টোয়েন্টি পার্সেন্ট এখানে লিখবো। আর অবশিষ্ট যে টাকা আরো তিরিশ পার্সেন্ট থাকে, তো ওটা তিরিশ পার্সেন্ট কেটে এখানে লিখবো, এবং এই তিনটা যোগ করে এই টাকাটা মিলে যাবে। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলেছে রকিব অ্যান্ড সন্সের, রকিবের নিকট আশি হাজার টাকার পণ্য বিক্রয় পঞ্চাশ পার্সেন্ট চেকে প্রাপ্তি। এটা অর্ধেক চেকে আর অর্ধেক সম্পর্কে কিছু বলা নাই, মানে ধারে মনে করতে হবে। ব্যাংক হিসাব ডেবিট হবে, এটার অর্ধেক পঞ্চাশ পার্সেন্ট, মানে আশি হাজারের পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট কি হবে, নগদে না বাকিতে? নগদে তো হবে না, কিছু না বলা থাকলে নাম উল্লেখ আছে, ওটা ধারে ধরতে হবে। তাই প্রাপ্য হিসাব ডেবিট রকিব চল্লিশ হাজার টাকা, আর এই দুটো যোগ করে বিক্রয় হিসাব ক্রেডিট।
পরের লেনদেনটি লক্ষ্য করি, পণ্য বিক্রয় চেকে তিরিশ হাজার, স্বীকৃত বিলের মাধ্যমে দশ হাজার, ধারে বিশ হাজার। অর্থাৎ এখানে আমরা পণ্য বিক্রি করেছি চেকে, স্বীকৃত প্রাপ্ত বিলের মাধ্যমে মানে প্রাপ্য বিলের মাধ্যমে এবং ধারে, তিনটা নিয়ে একসাথে কিভাবে জাবেদা করব। চেকে যেটা বিক্রি করেছি ব্যাংক হিসাব ডেবিট হবে এই তিরিশ হাজার টাকা। স্বীকৃত বিলের মাধ্যমে যেটা বিক্রি করেছি প্রাপ্য বিল ডেবিট হবে এই দশ হাজার টাকা। ধারে যেটা বিক্রি করেছি প্রাপ্য হিসাব ডেবিট হবে। প্রাপ্য হিসাব আর প্রাপ্য বিল দুটোর মধ্যে পার্থক্য আছে। প্রাপ্য হিসাব হচ্ছে দেনাদার, ধারে বিক্রয়ের ফলে দেনাদারের সৃষ্টি হয়। আর প্রাপ্য বিল হচ্ছে যে বিল আমরা পাই, বিলের স্বাক্ষর আমাদেরকে দেয় যে ভবিষ্যতে টাকা পরিশোধ করবো, এটাকে প্রাপ্য বিল বলে। প্রাপ্য বিলের আধুনিক নাম প্রাপ্য নোট। এখন এই সবগুলো যোগ করে সবগুলো তো বিক্রয়, তাই বিক্রয় হিসাব ক্রেডিট হবে, সব যোগ করে একবারে লিখবো। অর্থাৎ আমি যদি আলাদা আলাদা লিখতাম, ব্যাংক ডেবিট বিক্রয় ক্রেডিট, প্রাপ্য বিল ডেবিট বিক্রয় ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় ক্রেডিট। বিক্রয়টা তিনবার না লিখে একবারে বিক্রয় হিসাব ক্রেডিট। পরের লেনদেনটি লক্ষ্য করি, এখানে বলছে জামালের নিকট এক লক্ষ টাকার পণ্য বিক্রি করে দশ পার্সেন্ট কারবারি বাট্টায় পণ্য বিক্রি করে এই চল্লিশ পার্সেন্ট নগদে অবশিষ্ট চেকে। দারুণ একটি প্রশ্ন। এক লাখ টাকা দশ পার্সেন্ট দশ হাজার টাকা, তাহলে এক লাখ টাকা দশ পার্সেন্ট দশ হাজার টাকা বাদ দিয়ে যে টাকাটা থাকে সেটা হচ্ছে আমার বিক্রয়। সেই এক লক্ষ টাকা থেকে দশ পার্সেন্ট দশ হাজার টাকা বাদ দিলে নব্বই হাজার টাকা থাকে। নব্বই হাজার টাকা আর চল্লিশ পার্সেন্ট নগদে আর বাকি ষাট পার্সেন্ট চেকে মানে ব্যাংকে জমা হবে। তাহলে জাবেদা কিভাবে করবো লক্ষ্য করি। প্রথমে নগদান হিসাব ডেবিট, এক লক্ষ টাকা থেকে দশ পার্সেন্ট দশ হাজার টাকা বিয়োগ করে নব্বই হাজার টাকা হয়, নব্বই হাজারের চল্লিশ পার্সেন্ট, চার নাম ছত্রিশ হাজার টাকা। নব্বই হাজারের চল্লিশ পার্সেন্ট কিভাবে নব্বই হাজার? এক লক্ষ থেকে দশ পার্সেন্ট কারবারি বাট্টা বাদ দিয়ে লিখতে হয়, আমরা তো জানি। এবার বাকিটা চেকে বলেছে, তো ব্যাংক হিসাব ডেবিট হবে। এখন একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট যদি এইখানে লিখি, এখনো বাকি থাকে ষাট পার্সেন্ট, সেই ষাট পার্সেন্ট চেকে অবশিষ্ট মানে এখানে ষাট পার্সেন্ট হবে। তাহলে ওই যে নব্বই হাজার টাকার চল্লিশ পার্সেন্ট ধরে এখানে লিখলাম, ওই নব্বই হাজার টাকার আবার এখন ষাট পার্সেন্ট ধরে বিশেষ করে আহ ছয় নাম চুয়ান্ন হাজার হবে। এবার বিক্রয় হিসাব লিখবো নব্বই হাজার টাকা। ভালো করে লক্ষ্য করি, এক লক্ষ টাকা থেকে দশ পার্সেন্ট দশ হাজার টাকা বিয়োগ করে নব্বই হাজার টাকা বিক্রয় লিখবো, এইটা আর চল্লিশ পার্সেন্ট এখানে, ষাট পার্সেন্ট এখানে।
পরের লেনদেনটি লক্ষ্য করি, পঁয়ত্রিশ হাজার টাকার পণ্য বিক্রয়ের অর্থ দিয়ে যন্ত্র ক্রয়। পণ্য বিক্রি করে সেই টাকা দিয়ে যন্ত্রপাতি কিনেছি, এক্সেপশনাল লেনদেন। এখানে দুইটা পক্ষ, যন্ত্রপাতি বৃদ্ধি পাচ্ছে, যন্ত্রপাতি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আর পণ্য বিক্রয় আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে পণ্য বিক্রয়ের অর্থ দ্বারা যদি কোনো আমরা কোনো কিছু কিনি, তাহলে একবারে আমরা জাবেদা করতে পারি যন্ত্রপাতি ডেবিট, বিক্রয় ক্রেডিট, যদি যন্ত্রপাতি কেনা হয়। পণ্য বিক্রয়ের অর্থ দ্বারা যদি আসবাবপত্র কেনা হয়, আসবাবপত্র ডেবিট, বিক্রয় ক্রেডিট, তাই না? পণ্য বিক্রয়ের অর্থ দ্বারা যদি মালিকের ব্যক্তিগত বাজার খরচ করা হয়, তখন আবার জাবেদা হবে উত্তোলন ডেবিট, বিক্রয় ক্রেডিট। মালিকের ব্যক্তিগত বাজার খরচ সেটি উত্তোলন হিসেবে গণ্য হয়, এটা তো জানি আমরা, তাই না? আজকে কিন্তু একশোটা লেনদেনের কাছাকাছি আলোচনা করবো ইনশাআল্লাহ। তা আমার এই চলছে সাতানব্বই নম্বর। বিদেশে পণ্য রপ্তানি করা হলো। তো বিদেশে পণ্য রপ্তানিটা কিন্তু বিক্রয়ের মধ্যে পড়ে। রপ্তানিটা কিন্তু এক ধরনের বিক্রয়, আর রপ্তানি কখনো নগদে করা যায় না, এটা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে করতে হয়। তার মানে কি, রপ্তানি করে আমরা ব্যাংকে টাকা জমা হয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট হবে। রপ্তানি করে টাকা অটোমেটিক ব্যাংকে জমা হয়, ব্যাংক হিসাব ডেবিট হবে। আর রপ্তানিকে বিক্রয় বলে লিখতে পারি, রপ্তানি করা হলে বিক্রয় নামে লেখা যায়, তবে আমি যদি লিখতাম রপ্তানি হিসাব ডেবিট তাও হতো। এখানে রপ্তানিটা বিক্রয়। বিদেশে যখন পণ্য বিক্রি করা হয় তাকে রপ্তানি বলা হয়, আর বিদেশ থেকে যখন পণ্য ক্রয় করা হয় তাকে আমদানি বলা হয়। আমদানি এবং রপ্তানি দুইটা ব্যাংকের মাধ্যমে করা হয়, নগদে হয় না। সেই জন্য ব্যাংক হিসাব ডেবিট করেছি। আমদানি করে টাকা, সরি রপ্তানি করে টাকা ব্যাংকে জমা হয়েছে, তাই ব্যাংক হিসাব ডেবিট করেছি। এলসির মাধ্যমে না, এলসি হচ্ছে লেটার অফ ক্রেডিট, এলসির মাধ্যমে ক্রয় বিক্রয় কার্য সম্পাদন করা হয় বিদেশে। পরের লেনদেনটি লক্ষ্য করি আটানব্বই নম্বর, দশ পার্সেন্ট বাট্টায় রফিকের নিকট পণ্য বিক্রয় চল্লিশ হাজার টাকা। রফিকের নিকট পণ্য বিক্রয় মানে কি, নাম উল্লেখ আছে, নগদ উল্লেখ নাই, তাহলে একটু ধারে, কিন্তু টাকা হবে কত? চল্লিশ হাজার থেকে দশ পার্সেন্ট কারবারি বাট্টা চার হাজার বিয়োগ করে ছত্রিশ হাজার টাকা হবে। জাবেদা করবো প্রাপ্য হিসাব ডেবিট, ব্র্যাকেটে রাফি লিখবো, এটা রাফির নিকট না, ছত্রিশ হাজার টাকা হবে ওই দশ পার্সেন্ট বাদ দিয়ে। আর বিক্রয় হিসাব ক্রেডিট। আবারও বলছি, চল্লিশ হাজার টাকা দশ পার্সেন্ট চার হাজার টাকা, তাহলে চল্লিশ হাজার থেকে চার হাজার কারবারি বাট্টা বিয়োগ করে ছত্রিশ হাজার টাকা নিয়ে জাবেদা করবো প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ এটি ধারে বিক্রয়। আরো দুইটা আছে বিক্রয় সংক্রান্ত। আজকে মোট একশোটি লেনদেনে জাবেদা করব। মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এই সমন্বয়, এই লেনদেনটি কিন্তু সমন্বয়তেও থাকে। তো মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের ফলে এই বিক্রয় কমে, আবার ক্রয়ও কমে। তো আমরা বিক্রয় থেকে বিয়োগ হয়, তাই বিক্রয় হিসাব ডেবিট হবে।
আর ক্রয় হিসাব ক্রেডিট হবে। মুনাফাবিহীন বিক্রয়, বিক্রয় অন্তর্ভুক্ত থাকলে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট হবে, কারণ এই লেনদেনটা বিক্রয় থেকেও বিয়োগ হয়, ক্রয় থেকেও বিয়োগ হয়। বিক্রয় থেকে বিয়োগ হলে বিক্রয় কমে, তাই বিক্রয় হিসাব ডেবিট। ক্রয় থেকে বিয়োগ হলে ক্রয় কমে, ক্রয় ব্যয় কমে গেলে ক্রয় হিসাব ক্রেডিট। আর যদি সমন্বয় থাকে এই আইটেমটা, তাহলে আমরা কি করব? বিক্রয় থেকেও বিয়োগ করব, ক্রয় থেকেও বিয়োগ করব। বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয়কৃত আসবাবপত্র বিক্রয় করা হলো। আচ্ছা, ফার্নিচারের দোকানদার যখন আসবাবপত্র বিক্রি করে তখন কিন্তু এই নগদান হিসাব ডেবিট হবে আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। নর্মালি আমরা যদি পুরাতন আসবাবপত্র বিক্রি করা হয় তাহলে আমরা জাবেদা করি নগদান ডেবিট, আসবাবপত্র ক্রেডিট। পুরাতন আসবাবপত্র বিক্রি করা হয় মানে কি, আসবাবপত্র কমে গেছে, তাই আসবাবপত্র ক্রেডিট করি, তাই না? ব্যবহারযোগ্য আসবাবপত্র বা ব্যবহৃত আসবাবপত্র যদি বিক্রি করি তখন জাবেদা করি নগদান ডেবিট, আসবাবপত্র ক্রেডিট। কিন্তু আমি বিক্রয়ের জন্য যে আসবাবপত্র কিনেছিলাম, ফার্নিচারের দোকানদার যদি আমি হই তাহলে তো আসবাবপত্র কিনি বিক্রয়ের জন্য, সেই ক্ষেত্রে আমি জাবেদা করবো নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। কারণ আসবাবপত্র বিক্রি করলেও বিক্রয় হিসাব মাঝে মাঝে ক্রেডিট হয় যখন আসবাবপত্রটা বিক্রয়ের উদ্দেশ্যে কেনা হয়েছিল, সেই জন্য। এই ছিল বিক্রয় সংক্রান্ত লেনদেন বিশটা, তাই না? এখন আমি বিক্রয় ফেরত সংক্রান্ত কিছু লেনদেন আছে সেগুলো দেখব। আমি প্রথমে বলেছি, আবারও বলছি, আজকে আমি একশোটার কাছাকাছি লেনদেনে জাবেদা করবো, একশোটা। গতকাল আশিটা করেছি আর আজকে একাশি থেকে শুরু করেছি, একাশি থেকে শুরু করেছি, একাশি থেকে শুরু করে ইনশাল্লাহ ওই একশো আশি পর্যন্ত যাওয়া যায় কি দেখি। তো ক্লাসটি অনেক লম্বা হবে, তবে যে শিক্ষার্থীরা আজকের ক্লাসটি শুনবে, দেখবে, অনেক কিছু শিখতে পারবে। কারণ আমি এই জাবেদাগুলি টেস্ট পেপার, বিভিন্ন বই, বোর্ডের প্রশ্ন দেখে করেছি। আমি নিজেও একজন রাইটার, কিছুক্ষণ আগে তো বললাম, আমারও নিজের লেখা বই আছে, সেখান থেকেও দিয়েছি। ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট হিসাব বিজ্ঞান দুইটা আছে। নাজিম প্রকাশনী, নাজিম পাবলিকেশন আমার বই, আমাদের বই ছাপাইছে, নাজিম পাবলিকেশন, বাংলা বাজার ঢাকা, সরি ঢাকা বাংলা বাজার থেকে। লক্ষ্য করি, বিক্রয় ফেরত সংক্রান্ত লেনদেনের জাবেদার নিয়ম হচ্ছে, বাকিতে বিক্রি করেছিলাম সে পণ্য যদি ফেরত আসে, বিক্রয় ফেরত তো আসে আর ক্রয় ফেরত চলে যায়, তো বিক্রয় ফেরত আসলে এই বিক্রয় ফেরত ডেবিট আর প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট হবে। বাকিতে যেটি বিক্রি করেছিলাম সেটা যদি ফেরত আসে তা বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। আর নগদে পণ্য বিক্রি করেছিলাম সেটা যদি ফেরত আসে তাহলে বিক্রয় ফেরত ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট হবে। এখানে একটি জিনিস ভালো করে লক্ষ্য করি, বিক্রয় ফেরত হলে সবসময় বিক্রয় ফেরত ডেবিট হয়। বিক্রয় ফেরত দ্বারা ব্যয় কমে, সরি আয় কমে, বিক্রয় ফেরত দ্বারা আয় কমে, সেজন্য আয় কমলে ডেবিট, তাই বিক্রয় ফেরত হিসাব ডেবিট হয়।
আর যদি বাকিতে হতো তাহলে প্রাপ্য হিসাব ক্রেডিট হবে বা দেনাদার হিসাব ক্রেডিট হবে। দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব, তো প্রাপ্য হিসাব লেখা ভালো। আর যদি নগদে বিক্রিত পণ্য ফেরত আসে নগদান হিসাব ক্রেডিট হবে। তবে নগদে বা বাকিতে কিছু না বলে যদি থাকে ফেরত, বিক্রয় ফেরত এসেছে, তখন বাকিতে ধরে হিসাব করব। যাই হোক, এখন আমরা বিক্রয় সংক্রান্ত দশটা কি বারোটা লেনদেনের জাবেদা দেখব, বিভিন্ন ধরনের কিভাবে থাকতে পারে বিক্রয় ফেরতটা। এই যে একশো এক নম্বর জাবেদা, বিক্রয় ফেরত বা আন্তঃফেরত। বিক্রয় ফেরতের আর এক নাম আন্তঃফেরত, কারণ বিক্রয় ফেরত আসে সেজন্য আন্তঃফেরত। আর ক্রয় ফেরতের আর এক নাম বই ফেরত, কারণ ক্রয় ফেরত চলে যায় সেজন্য বই ফেরত বলে। এইখানে বিক্রয় ফেরতের জাবেদা করব, বিক্রয় ফেরত ডেবিট, এখানে নগদে কি বাকিতে উল্লেখ নাই, তো বাকিতে ধরে হিসাব করব এই প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তবে একটা কথা আছে, পূর্বে যদি আমি নগদে বিক্রি করে থাকি তাহলে সে নগদান হিসাব হবে, সেটি প্রায়োগিক ক্ষেত্রে অঙ্ক করার সময়। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিক্রয় হিসাব ডেবিট, সরি বিক্রয় ফেরত ডেবিট আর প্রাপ্য হিসাব ক্রেডিট হয় বিক্রয় ফেরতের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে। এক্সেপশনাল দুই এক জায়গায় নগদান ক্রেডিট হতে পারে যদি নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসে। পরের লেনদেন বাকিতে বিক্রয়কৃত পণ্য, এখানে স্পষ্ট বলা আছে বাকিতে বিক্রি করেছিলাম সেই পণ্য ফেরত এসেছে, সেম জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট, আর বাকিতে যেহেতু ছিল প্রাপ্য হিসাব ক্রেডিট হবে, মানে দেনাদার হিসাব ক্রেডিট হবে। একটু দ্রুত বলছি কারণ আজকে আমি একশোটি লেনদেন আলোচনা করবো জাবেদার, একশোটি, তাই না? গতকাল গত ক্লাসে আলোচনা করেছিলাম আশিটি, আর আজকে একাশি থেকে শুরু হয়েছে। ভালো করে লক্ষ্য করি, পণ্য ফেরত ছয় হাজার, এখানে ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত কিছু বলা নাই, বাট শেষে একটা ইন্ডিকেট দেওয়া আছে ক্রেডিট নং বা। আচ্ছা, ক্রেডিট নোট কি? বিক্রয় ফেরত সংক্রান্ত প্রামাণ্য দলিলকে ক্রেডিট নোট বলা হয়। বিক্রয় ফেরত সংক্রান্ত প্রামাণ্য দলিল হচ্ছে ক্রেডিট নোট, আর ক্রয় ফেরত সংক্রান্ত প্রামাণ্য দলিল হচ্ছে ডেবিট নোট। আর ব্যয়ের ভাউচারকে ডেবিট ভাউচার বলে, আয়ের ভাউচারকে ক্রেডিট ভাউচার বলে, তাই না? এগুলো মনে রাখবো কিন্তু। ওকে, এইখানে বিক্রয় ফেরত ক্রেডিট নোট মানে কি? বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে যে যে চিঠিতে আমরা লিখি ওটার নাম ক্রেডিট নোট। তার মানে কি? ক্রেডিট নোট বলতে বোঝাচ্ছে বাকিতে বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে, এটা বোঝাচ্ছে। তাই বিক্রয় ফেরত হিসাব ডেবিট হবে, আর দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। বিক্রয় ফেরত ডেবিট হবে, দেনাদার হিসাব বা প্রাপ্য হিসাব ক্রেডিট হবে।
পরের লেনদেন, এখানে বলেছে নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত, তার মানে কি বিক্রয় ফেরত সবসময় ডেবিট হয়, আর নগদ যেহেতু আছে এখন যদি আমি পণ্য ফেরত পাই তো আমি নগদ টাকা দিয়ে দিব তাকে, তার নগদান হিসেবে ক্রেডিট হবে। নগদে বিক্রি করেছিলাম সেই পণ্য ফেরত আসলে যে ফেরত দিবে সে তো নগদ টাকা আমার কাছ থেকে নিয়ে যাবে, সেজন্য নগদান হিসেবে ক্রেডিট হবে। খরিদ্দারের নিকট হতে ফেরত, ভালো করে লক্ষ্য করি, খরিদ্দার বলতে দেনাদার বোঝায় আর সরবরাহকারী বলতে পাওনাদার বোঝায়। সরবরাহকারী কিন্তু পাওনাদার আর খরিদ্দার কিন্তু দেনাদার, খরিদ্দারের ইংরেজি কাস্টমার। আচ্ছা, তো দেনাদারের নিকট হইতে ফেরত মানে খরিদ্দারের নিকট হইতে ফেরত মানে নিশ্চয়ই বিক্রয় ফেরত, তার কারণ খরিদ্দারের সাথে বা দেনাদারের সাথে বিক্রয় ফেরতের সম্পর্ক আর পাওনাদারের সাথে ক্রয় ফেরতের সম্পর্ক। আবার হইতে ফেরত যেহেতু বলেছে ফেরত এসেছে, ফেরত আসলে সেটি ক্রয় ফেরত হয়, সরি বিক্রয় ফেরত হয়, ফেরত আসলে বিক্রয় ফেরত হয়। তাহলে খরিদ্দারের নিকট থেকে পণ্য ফেরত মানে এসেছে, এটি বিক্রয় ফেরত ধরে বিক্রয় ফেরত হিসাব ডেবিট বা আন্তঃফেরত ডেবিট, কারণ বিক্রয় ফেরতের আর এক নাম আন্তঃফেরত। আর খরিদ্দার মানে কি প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব মানে দেনাদার, দেনাদার মানে খরিদ্দার। পরে আরেকটা লেনদেন, দশ পার্সেন্ট কারবারি বাট্টায় নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে। নগদে বিক্রি করেছিলাম চার হাজার টাকার পণ্য, সেখানে দশ পার্সেন্ট কারবারি বাট্টা ছিল, সেই পণ্যটা ফেরত এসেছে। এখন জাবেদা কি হবে? জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কিন্তু টাকা কত হবে? টাকা হবে চার হাজার থেকে দশ পার্সেন্ট চারশো টাকা বিয়োগ করে, চার হাজারের দশ পার্সেন্ট চারশো টাকা, কারবারি বাট্টা বাদ দিয়ে লিখতে হয় বাকি টাকাটা। চার হাজারের দশ পার্সেন্ট চারশো টাকা, তো চার হাজার থেকে দশ পার্সেন্ট চারশো টাকা বিয়োগ করলে ছত্রিশশো টাকা হয়। আবারও বলছি, নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলে জাবেদা হয় বিক্রয় ফেরত ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু এখানে টাকা হবে কারবারি বাট্টাটা বিয়োগ করে বাকি টাকাটা। আরেকটা লেনদেন, সাত তারিখে বাবু অ্যান্ড সন্সের নিকট বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো। সাত তারিখে, এখন সাত তারিখ কাল্পনিক দিয়েছি আমি, মনে করি সাত তারিখটা একটা লেনদেন ছিল, সেটা বাকিতে অথবা নগদে, তাহলে ওইটা দেখে হিসাব হবে। এখন বিক্রয় ফেরত তো সবসময় ডেবিট হবে, আর মনে করি ওটি বাকিতে ছিল, সাত তারিখে বাকিতে বিক্রি করেছিলাম মনে করি, সেক্ষেত্রে জাবেদা হবে বিক্রয় ফেরত ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। এখন শিক্ষার্থীদের মনে হতে পারে সাত তারিখ তো কোথায় আছে, সাত তারিখ আমি কাল্পনিক দিয়েছি, বারবার তো বলছি সাত তারিখ দিয়ে এখানে কাল্পনিক ব্যবহার করেছে। পূর্বে হয়তো সাত তারিখে যদি থাকে এরকম লেনদেন, এরকম লেনদেন যদি থাকে তাহলে আমরা কি করব, ওই সাত তারিখটা দেখব, সাত তারিখে মনে করি বাকিতে ছিল, সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট করেছি।
কিন্তু আমাদের বাস্তবে যখন অঙ্ক করব তখন সাত তারিখটা দেখতে হবে। যদি নগদে থাকতো তাহলে কিন্তু নগদান হিসাব ক্রেডিট করতাম। এখন আমাকে নগদে অথবা বাকিতে যে কোনো একটা ধরে তো করতে হবে, তাই বাকিতে ধরে করলাম। তোমরা যখন বাস্তবে অঙ্কন করবে অঙ্ক করবে তখন উপরে সাত তারিখ যদি থাকে সেটা দেখবে। একটা জিনিস বারবার বলছি। ওকে ওকে পরেরটা আট তারিখের নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে। এইটাকে আট তারিখের নগদ স্পষ্ট উল্লেখ আছে, তার মানে নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত এসেছে, বিক্রয় ফেরত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিক্রয় ফেরত ডেবিট, নগদান ক্রেডিট, তাই না? সহজ। একটু দ্রুত বলছি, একশোটা লেনদেন আজকে আলোচনা করব। এই যে আজকে মনে হয় উনত্রিশটা চলে, কেননা একাশি থেকে ক্লাসে আলোচনা করলাম। কিন্তু মুনাফাবিহীন বিক্রয়, এটার জন্য যাবে যাবে বিক্রয় হিসাব ডেবিট আর ক্রয় হিসাব ক্রেডিট। এটা এর আগেও একবার দেখাইছি, সেজন্য দ্রুত বলে চলে গেলাম। পরের লেনদেনটি লক্ষ্য করি, মালিক কর্তৃক ব্যবসায় সরবরাহ দশ হাজার টাকা ভুলে বিক্রয় হিসাবে লেখা হয়েছে। মানে এখন আমি বিক্রয় ফেরত সংক্রান্ত না, মাঝে মধ্যে বিক্রয় হিসাব ডেবিট হয়, তো কোন সময় বিক্রয় হিসাব ডেবিট হয় সেই সংক্রান্ত কিছু লেনদেন দেখাচ্ছি। এখানে বলেছে মালিক দশ হাজার টাকা ব্যবসায় দিয়েছে, তো এটি মূলধন হিসেবে ক্রেডিট দিকে লিখবো, না লিখে এটি বিক্রয়ের মধ্যে লিখছি, তাহলে বিক্রয়ের মধ্যে আছে ভুলে বিক্রয় থেকে বিয়োগ করতে হবে। বিক্রয় আয় কমে গেলে ডেবিট, তাই এটা সংশোধনের জন্য বিক্রয় হিসাব ডেবিট হবে আর মূলধন হিসাব ক্রেডিট হবে। এটা ভুল সংশোধনী অংশের মধ্যে পড়েছে, অর্থাৎ বিক্রয় হিসাবে ভুলে টাকা লেখা হয়েছিল মূলধনের, সেটা মূলধন থেকেও মূলধনের সাথে যোগ করবো, বিক্রয়ের সাথে বিয়োগ করবো ঠিক করার জন্য। বিক্রয় আয় কমে গেলে ডেবিট, তাই বিক্রয় হিসাব ডেবিট। আর মূলধন মালিকানা সত্ত্বেও মূলধনের সাথে যেহেতু যোগ করবো, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট, তাই মূলধন হিসাব ক্রেডিট। এবার আমরা কিছু আয় সংক্রান্ত লেনদেন।